Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখান থেকে আমি আর একটা আমার নতুন ভিডিও শুরু করলাম। সকলকে জানাই গুড মর্নিং। সকালবেলা সকাল সকাল আমার চা করা হয়ে গেছে, এই যে চা নিয়ে বসে পড়েছি আমি আর আমার হাজব্যান্ড দুজনে। তো আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আজকে একটা অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন আছে, অন্নপ্রাশন, অন্নপ্রাশনের আমাদের পাড়াতেই, তো সেখানে যাওয়া হবে। আর আজকে কিন্তু আরও একটা স্পেশাল দিন। আমি কি স্পেশাল দিন বা কি করি না করি সবটা জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, সবটাই জানতে পারবে। তো চলো আমার সঙ্গে।
যেহেতু বললাম আজকে একটা অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন আছে আমাদের রিলেটিভের মধ্যে, তো আমি আর মামুনি তার জন্য ভুরুটা প্লাক করবো, কারণ অনেকদিন ভুরু প্লাক করা নাই। তো ভুরু প্লাক করতে দিদি চলে এসেছে, তো চলো ভুরুটা প্লাক করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমি ভুরু প্লাক করতে বসে পড়েছি, দিদি আমার এখন ভুরু প্লাক করে দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানে চড়ক পুজো উপলক্ষে মানে বাড়ি বাড়ি আজকে ভক্তরা আসবে, পরে ভক্ত নাচ হবে।
শিবরাত্রি শিবরাত্রি
শিবরাত্রি
তো আমাদের এখানে নীল পুজো চড়ক পুজোর জন্য হবে, তো আজকে আমাদের বাড়িতে আসবে।
হ্যাঁ
তো আমি অতটা ঠিক জানি না, দিদার মুখে শুনে নিই এটা কি ভক্তদের ব্যাপারটা, তো দিদা বলবে তোমাদেরকে। দেখো, বলো দিদা,
হ্যাঁ, এটা নীল পুজো উপলক্ষে ভক্ত
মানে ভক্তরা বাড়ি বাড়ি আসে,
বড়, হ্যাঁ বাড়ি বাড়ি আসে, চাল দেয়, টাকা দেয়, যার যেমন সামর্থ্য সেসব।
কিছু একটা মানে গান গাইলো, গাইবে, হুম, আর দুদিন পরে ভক্ত নাচ হবে।
হ্যাঁ দেয়, হ্যাঁ ওদের বোল গাইবে সব। হ্যাঁ।
তো সেটাই, তো আমাদের বাড়িতেও আসবে, দিদাদের বাড়িতেও আসবে, তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা। আর একটু পরেই চলে আসবে ওরা, তো তোমরা ভিডিওটা দেখতে।
তবে তাইরে নারে নারে নমো তাইরে নারে তাইরে নারে নারে নমো ও তাইরে নারে নারে তাইরে নারে নারে নমো তাইরে নারে নারে। তবে তিস্তাতে দেখো ও যাবে গোড়া তিস্তাতে দেখো ও যাবে গোড়া আর সবে বলে ভাইরে কানাই ও কোথায় পাবো? তবে কালী দয়ে আছে জল খাও কালী দয়ে আছে জল খাও না তোমরা আর নবরসে হবো ভাই গো নব
তো দেখলে এটাই হচ্ছে ভক্ত, এদের নাচ হয় আরও অনেক কিছু, এরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গান করে এরকম। তো আমি অতটা ঠিক ঠিক জানি না, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর তাড়াতাড়ি করে গিয়ে স্নান করে রেডি হয়ে গেছি, কারণ বলেছিলাম যে অন্নপ্রাশন বাড়ি যাব তার জন্য। এই যে আমি রেডি হয়ে গেছি, মামুনিও রেডি হয়ে গেছে। মামুনিকে খুব সুন্দর লাগছিল। এই যে আমার বরমশাই রেডি হয়ে গেছে। আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওইদিকে বাবা রেডি হচ্ছে এখন, আমাদের সবার রেডি কমপ্লিট, বাবা এখন রেডি হচ্ছে। বাবাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। বাবাকে দেখতে সুন্দর। এবার আমরা যাচ্ছি। এই যে আমরা প্রায় চলে এসেছি, সামনে বেলুন দিয়ে গেট করেছে ওই বাড়িটায়।
দুটোতে দুটোতে রেডি করে দাঁড়ান কেদার।
ও হলুদ শাড়ি পরে আছে ওটা।
ও জিজ্ঞাসা করছে কোনটা কি।
হ্যাঁ।
অল্প একবার খুঁজে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি গিয়ে আমি একটু রেস্ট নিব, তারপর আবার বেরিয়ে পড়বো দিদির বাড়ির উদ্দেশ্যে, কারণ দিদির বাড়িতে হচ্ছে পুজো, তার জন্য নেমন্তন্ন করেছে, বারবার বলেছে আসতে। তো আমি যাব বিকেলবেলা, বিকেলে বলতে তিনটের সময় ট্রেন আছে, তো তখনই যাব। ও আমাকে স্টেশনে রেখে আসবে। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, আর আমার চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর এরপরে ব্লগটা দেখতে পাবে দিদির বাড়ির, তো অবশ্যই আমার সাথে থেকো তোমরা।